সৌদি আরব নয়, বাংলাদেশের বিমানবন্দরে হজযাত্রীদের ইমিগ্রেশন করা হবে বলে জানিয়েছে ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। গতকাল রোববার সচিবালয়ে নিজ দপ্তরে ধর্ম প্রতিমন্ত্রী কথা জানান। শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন, হজযাত্রীদের বাংলাদেশেরই প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন কার্যক্রম সম্পন্ন করার উদ্দেশ্যে সৌদি আরবে একটি কারিগরি দল গত ২১শে মার্চ বাংলাদেশে এসে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করে দেশে ফিরে গিয়েছেন। আগামী ৬ এপ্রিল ঊর্ধ্বতন একটি প্রতিনিধি দল আবারও বাংলাদেশে আসবে। আমরা আশা করছি এবারই আমরা ঢাকায় প্রি অ্যারাইভাল ইমিগ্রেশন কার্যক্রম চালু করতে পারব। প্রতিমন্ত্রী বলেন, সৌদি সরকারের আমন্ত্রণে আমার নেতৃত্বে বাংলাদেশি একটি প্রতিনিধি দল দেশটি সফরকালে বাংলাদেশের বিমানবন্দরে ইমিগ্রেশন ব্যবস্থা করতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানায়। ওই অনুরোধে সাড়া দিয়েছে সৌদি সরকার। আমরা তাদের বলেছি, অন্যান্য দেশে প্রি অ্যারাইভাল ইমিগ্রেশনের ক্ষেত্রে বিভিন্ন বিমানবন্দর থাকে, ফলে সমস্যা হয়, কিন্তু আমাদের দেশে শুধুমাত্র ঢাকায় এ ব্যবস্থা করলেই হবে, কারণ সবাই ঢাকা থেকেই হজযাত্রা করে থাকে। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের নিবন্ধন কার্যক্রম চলছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, আগামী ২৮শে মার্চ পর্যন্ত এই কার্যক্রম চলবে। সরকারি ব্যবস্থাপনায় ইতিমধ্যেই নিবন্ধন সম্পন্ন হয়েছে ৬,০৫৭ জনের, অবশিষ্ট আছে ৭৫৯ জনের। বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন সম্পন্ন হয়েছে ৭৫,০৫২ জন এবং নিবন্ধনের জন্য অবশিষ্ট আছে ৪১,৬৯৪ জন বলে উল্লেখ করেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ। তবে ইতিমধ্যে এই খবরটি ভাইরাল হয়ে যাওয়ার পর আমাদের সৌদি প্রবাসী ভাইরা দাবি করেছে যাতে সৌদি আরবে যারা যখন যাতায়াত করে তাদের ইমিগ্রেশনের জন্য বাংলাদেশের বিমানবন্দর করা হয়, এতে তাদের সময় অনেকটাই বেঁচে যাবে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ সরকার সৌদি সরকারের কাছে কি এই দাবি তুলে ধরতে পারবে? আর যদি তুলে ধরেও সেক্ষেত্রে সৌদি আরব সরকার তাহলে কি প্রবাসীদেরকে এই সুবিধা দিবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।